আমাদের প্রথমে যেটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু প্রীতি ফুটবল ম্যাচ, একবারে ফ্রেন্ডলি যাকে বলি আর কি। হ্যাঁ, মানে আমরা ভাইরা একসাথে হয়েছি, আমাদের বিপক্ষে যারা আছে তারাও কিন্তু আমাদের ভাই, সেভাবে আমরা খেলবো। সিরিয়াস হওয়ার কিছুই নেই। আর খেলার মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে, খেলা মানেই হচ্ছে একদল জিতবে একদল হারবে, আর নিজের পক্ষে যেটা হতে পারে যে ড্র হয়ে গেল, তো যেটাই হোক সেটা আমরা খুব রিয়্যাক্ট করবো না। হারতে থাকলে হারবো, কি হয়েছে, খেলা তো, জিততে থাকলে জিতবো, ওদেরকেও সহানুভূতির সাথে আমরা দেখবো। হ্যাঁ, মানে আমাদের যেহেতু এই খেলাটা একটু সমস্যা থাকে যে যেহেতু সবার বুট বুট কিন্তু একটু রিস্কি হয়, ট্যাকেল করতে গেলে বা কাটিয়ে আগাতে গেলে একটু রিস্কি হয়। তো একটু কাইন্ডলি কেয়ারফুল থাকবেন, মানে কেউ যাতে ব্যথা না পায়। ব্যথা এমনি একটু লাগে, এটা স্বাভাবিক, ফুটবল তো, কিন্তু ইচ্ছাকৃতভাবে কাউকে অনেক সময় থাকে রেগে গিয়ে ঠেকানোর চেষ্টা করাটা, ওগুলো আমরা করবো না। আমরা চেষ্টা করবো যতটুকু সুন্দরভাবে খেলা যায়, সুন্দরভাবে ভাইদের সাথে ভাইরা খেলছি আমরা, ঠিক আছে? এই এই মানসিকতা, এই এই মনোভাব নিয়ে আমরা মাঠে নামবো। লম্বা সময় আমরা খেলবো না, এটার একটা বড় কারণ হচ্ছে যে আপনারা হয়তো অনেকে এর সাথে জড়িত না, আমরা তো সবাই ফুটবল ছোটবেলায় কম বেশি খেলেছি, তো এর মধ্যে সেই চর্চাটা যেহেতু নেই, আমরা ওই সময়টা কমিয়ে এনেছি। এই কম সময়ের মধ্যে নিজেদের সর্বাত্মক দিয়ে আমরা খেলবো, কিন্তু সুন্দরভাবে খেলবো, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? আর আমার বলার কিছু নেই ইনশাআল্লাহ। আপনারা যদি না থাকতেন, আপনাদের সক্রিয় সহযোগিতা যদি না পেতাম, এই এই বল আজকে মাঠে গড়াতো না। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ। শুধু আপনাদেরকে না, এই যে বাচ্চু ভাইয়া আছেন, আরো যারা আছেন, সবাই এখানে আসতে পারেনি আজকে, ওনারা যেভাবে এগিয়ে এসছেন, ওনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এরকম একটা ম্যাচ আয়োজন করা পুরোপুরি অসম্ভব ছিল। কি উপলক্ষে আয়োজন করছি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা আয়োজন করেছি, একসাথে হয়েছে। আমরা একটা প্রীতি ফুটবল ম্যাচ খেলছি তাদের সাথে, সেই দেশের দলের সাথে, যেই দেশ আমাদেরকে এখন রুটি রুজি দিচ্ছে, আমাকেও দিচ্ছে, আপনাদেরকেও দিচ্ছে। তো সেটা মাথায় রেখে, সেই মনোবল রেখে আমাদের মাঠে নামতে হবে ইনশাআল্লাহ। হারা জিতা কোনো ইস্যু না, বারবার বলছি, হারলেও আপনারা বাঙালি ভাই, জিতলেও আপনারা বাঙালি ভাই। ওরা ওদের আমরা কিন্তু অতিথি। সো অতিথি এসে যে যার কাছ থেকে আমরা আতিথেয়তা নিচ্ছি, তাদের সাথে তো আমরা বিরূপ আচরণ করতে পারি না, রাইট? ইনশাআল্লাহ। All the best, best of luck. আপনারা সবাই ভালো থাকবেন।